সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মাদ বিন ক্বাসিম সিন্ধু বিজয়ের অভিযানে নামেন। তরুণ এই সেনাপতি শুধু যুদ্ধের জন্যই বিখ্যাত ছিলেন না, তার ন্যায়পরায়ণ শাসন, উদারনীতি এবং সুবিচারের জন্য তিনি ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। সিন্ধু বিজয়ের পর মোহাম্মাদ বিন ক্বাসিম মাত্র সাড়ে তিন বছর সেখানে শাসনকার্য পরিচালনা করেন। এই সময়ের মধ্যেই তিনি ন্যায়, শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠা করেন। তিনি মুসলিম ও অমুসলিমদের মাঝে কোনো বৈষম্য রাখেননি, সকল ধর্ম ও জাতির মানুষের প্রতি সমান আচরণ করেছেন। সিন্ধুর জনগণ এটাতেই মুগ্ধ হয়েছিল। যখন তিনি দামেস্কে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন অমুসলিমরাও কেঁদে উঠেছিল, রাস্তায় লুটিয়ে পড়েছিল যেন তিনি চলে না যান। কিছু ষড়যন্ত্রকারী ব্যক্তি মিথ্যা অপবাদ দিয়ে মোহাম্মাদ বিন কাসিমের বিরুদ্ধে অভিযোগ তোলে। ফলস্বরূপ তিনি অন্যায়ভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। একজন বীর যোদ্ধার এমন করুণ পরিণতি হলেও তার ন্যায়পরায়ণ শাসন, সুবিচার এবং মহানুভবতা মানুষের হৃদয়ে অমর হয়ে আছে। এমনকি তার মৃত্যুর সংবাদ শুনে অনেক হিন্দু নাগরিক তার মূর্তি তৈরি করে পূজা শুরু করে দেয়। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের অনন্ত পথ চলার সঙ্গী হয়ে যান।